আপনি একজন ফেসবুক ইউজার হয়ে থাকলে ফেসবুক কিন্তু আপনাকে ট্র্যাক করছে, আপনি হয়তোবা জানেনও না। জাস্ট কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। প্রথমে আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপসে যাবেন, যার পরবর্তীতে ডানে উপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিয়ে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে সেটিংস আর প্রাইভেসি অপশান রয়েছে, এখান থেকে সেটিংস অপশানে প্রেস করে দিবেন। কিছুটা লোডিং হবে, তারপর see more in account center option রয়েছে, সেখানে প্রেস করে দিবেন। তারপর নিচের দিকে চলে যাবেন এবং অ্যাকাউন্ট সেটিংস নামে একটা বার রয়েছে, যেই বারের মধ্যে আপনারা দেখতে পারবেন your information and permission 3 নম্বরে, সেখানে ক্লিক করবেন। তারপর এইরকম দেখাবে, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে এখানে বলা হচ্ছে your activity of Meta technology, অর্থাৎ মেটা আপনাকে ট্র্যাক করতেছে যে টেকনোলজির মাধ্যমে। তো আমরা এই অপশানটাতে প্রেস করে দিব, এরকম আসবে। ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিবেন। তারপর রিসেন্ট অ্যাক্টিভিটি অপশান রয়েছে, এইখান থেকে আপনারা ক্লিক করে দিবেন এই অপশানটাতে। তারপর আপনি আপনার যে ফেসবুক আইডির পাসওয়ার্ড সেটা দিবেন, তারপর কন্টিনিউ অপশানে প্রেস করবেন। তারপর এরকম আসবে, আপনি যেগুলোকে পারমিশন দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ডিটেলস বিষয় আপনাদের সামনে উপলক্ষ হবে। তো আপনি এইখান থেকে ক্লিয়ার প্রিভিয়াস এখানে প্রেস করে ক্লিয়ার অপশানে ক্লিক করবেন, তারপর ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি অপশানে প্রেস করে দেবেন। প্রথম স্টেপের কাজটা সম্পূর্ণ হলো। এই কাজটা কিন্তু কয়েকটা স্টেপে করতে হবে। আমরা ব্যাকের দিকে চলে গিয়ে আবারও নিচের দিকে গিয়ে এখান থেকে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, একদম নিচের দিকে যে অপশান ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি অপশানে প্রেস করে দেব। এখানে আপনি দেখতে পারবেন দুইটা অপশান রয়েছে। দুইটা অপশানের মধ্যে আপনার হচ্ছে দুইটা অপশান, কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি এবং disconnect future activity. Disconnect future activity দিয়ে কন্টিনিউ অপশানে প্রেস করবেন। তারপর এখান থেকে বেশ কিছু বিষয় বলা রয়েছে, এগুলো পড়ে নেবেন, অবশ্যই পড়ে নেওয়া উচিত। তারপর ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন future activity will be disconnect, অর্থাৎ মেটা আপনাকে ভবিষ্যতে আর ট্র্যাক করতে পারবে না। তারপর নিচের দিকে চলে আসবেন, ব্যাকের দিকে এসে এখানে your activity নামে একটা অপশান রয়েছে, ডিভাইস পারমিশন দেখতে পারবেন। ডিভাইস পারমিশনে প্রেস করে দিব। এখানে দেখতে পারবেন ক্যামেরার মাধ্যমে কিন্তু মেটা আপনার ইনফরমেশনগুলো অনেক ক্ষেত্রে নেয়, আপনি যদি পারমিশন দিয়ে রাখেন বা মাইক্রোফোনের মাধ্যমে বা লোকেশনের মাধ্যমে ডিটেলস বিষয় আপনি যে কোনো একটাতে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন এরকম দেখাবেন। নিচের দিকে আসলে নেভার অপশানে প্রেস করলে ওকে যদি হয় এনাফ, না হলে আপডেট সেটিংয়ে প্রেস করে ওপেন ডিভাইস সেটিং অপশানে চলে যাবেন। তো এখানে চলে আসার পর পারমিশন অপশান দেখতে পারবেন, মেটা আপনার লোকেশান ট্র্যাক করতেছে, লোকেশন অপশানে প্রেস করে don't allow দিবেন। তো এগুলা কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখাচ্ছি। তারপর আপনার ফটোস, ভিডিওস এগুলো কিন্তু ট্র্যাক করছে, don't allow দিবেন। তারপর আপনার ফোন পারমিশন এগুলোও don't allow দিবেন। আপনার নোটিফিকেশান আসতেছে, এটা enough, notification day to day time বা রাইট টাইমে পেয়ে যাবেন ফেসবুকের। তো এইগুলা এরকম দেখতে পারবেন। তো এইভাবে আপনি কিন্তু প্রক্রিয়া অনুসরণ করতে পারেন। একটা ফুল ডিটেলস ভিডিও, পরবর্তীতে কিনে ভিডিও চান কমেন্টে ড্রপ করুন।